আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে একটি চমৎকার ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে দেখাবো আকিজ মোটরস থেকে আকিজ ইলেকট্রিক একটি ডেলিভারি ভ্যান। যারা চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে চমৎকার একটি ভ্যান কিনবেন অল্প টাকার মধ্যে, আজকে সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এখান থেকে তানভীর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই অনেকদিন পরে আমার দর্শকরা আপনাকে পেলো। আপনার তো ভিডিও তো একদম পাওয়াই যাচ্ছে না, মানে ব্যস্ততার কারণে ভাই আর কি ভিডিওতে আসে না। তো ভাই যাই হোক, আমার দর্শকদের জন্য এটা আজকে আপনি আপনার নতুন কি গাড়ি নিয়ে আসলেন?
এটা হচ্ছে আমাদের আকিজ ডেলিভারি ভ্যান।
আকিজের ডেলিভারি ভ্যান। ওকে, মানে যারা নতুন ব্যবসায়িক আছে তাদের জন্য আর কি।
ব্যবসায়ী ভাবে, তারপরে মেনলি ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ব্যবসায়িক কাজের জন্য যারা একদমই কম বাজেটের মধ্যে নিতে চায় তাদের জন্য।
কম বাজেট অ্যাকচুয়ালি না, এটা সাইজ অনেক বড়। যাদের হ্যাঁ, বড় ক্যাপাসিটির গাড়ি দরকার।
সাইজ দেখা যাচ্ছে অনেক বড়, যাই হোক তাও তো 8-10 লাখ টাকা ইনভেস্ট করবে না, তারও কম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার মধ্যে কি কি এমন ব্যবহার করা আছে যেহেতু একদমই নতুন?
আসেন দেখাই,
আচ্ছা, আমরা কি আগে বাইরে দেখবো না ভিতর দেখবো? ভিতরটাকে দেখি।
দেখেন শুরু করেন।
আচ্ছা ভিতরটা দেখি দর্শক, এটা ডিজিটাল মিটার,
ডিজিটাল মিটার ইউজ করা আছে, রিমোট ফাংশন থাকবে, চাবি তো প্রাইভেট কারের মতো চাবি।
রিমোট ফাংশন থাকবেই, প্রাইভেট কার। ওয়াও, দেখেন সেটা দেখেন,
হ্যাঁ আচ্ছা, অ্যাজ ইউজুয়াল ওয়াইপার মোটর থাকছে।
মোটর থাকবে।
হ্যাঁ
আর এইটা হ্যান্ডেলটা দেখেন খুবই মজবুত মনে হচ্ছে দেখি।
এখানে টুকুটাকে যে জিনিসপত্র রাখতেছে রাখতে পারবে।
এখানে আবার ব্যাক সিস্টেম করা আছে এবং পায়ে ব্রেক সিস্টেম, ব্রেকিং সিস্টেমটা পায়ে আছে।
হ্যাঁ,
আর দুশো দুটো লুকিং গ্লাস চমৎকারভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর সামনে যদি আমরা চাকাটা দেখি ভাই, এটা কি মনে হচ্ছে দেখা যাচ্ছে তো বড় ট্রাকের চাকা,
এটা 5-12 সাইজের টাকা, চাকা অনেক বড়।
5-12, তিনোটা চাকাই কি সেম?
হ্যাঁ 5-12। হ্যাঁ 3টা চাকা আছে।
আচ্ছা, তিনোটা চাকা সেম আছে দর্শক। ড্রাম ব্রেক নাকি?
হ্যাঁ ড্রামটা।
আচ্ছা, ড্রাম ব্রেক দেওয়া আছে। আর এটার স্টোরেজ বক্সটা তো এখানে আমরা একটু,
হ্যাঁ স্টোরেজ বক্সটা দেখেন অনেক বিশাল বড় স্টোরেজ বক্স, 6 ফিট সাইজের বক্স।
আচ্ছা এটা অনেকে বলে 6 ফিট।
হ্যাঁ 6 ফিট সাইজের বক্স।
ওরে রে, দেখেন দর্শক, ডানে ভাই অনেক জায়গা, মানে মনে হচ্ছে কয়েক লক্ষ টাকার মাল এটার মধ্যে ধরবে, এত সুন্দর।
হ্যাঁ 1 টন ক্যাপাসিটি আছে, 1 টন ক্যাপাসিটি মালামাল।
1 টন,
হ্যাঁ 1 টন ক্যাপাসিটি মালামাল নিতে পারবে।
আচ্ছা 1 টন ক্যাপাসিটি মালামাল কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর এটা চাইলে কি অন্য কোনো কালার করে নিতে পারবে এমন কোনো?
কালার অপশনাল, এটা হচ্ছে যে আমরা প্রি অর্ডারে তৈরি করি, তো আমাদের কাস্টমার হোয়াইট কালার আছে, হোয়াইট কালার, কাস্টমার যেটা চাবে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদেরকে বুকিং করলে। আচ্ছা ঠিক আছে, ওকে। সামনে আবার এলইডি হেডলাইট আছে, দুই সাইডে দুটো অ্যান্টি কাটার সিস্টেম করা আছে। এটা কি জ্বলবে নাকি? এটাও কি জ্বলবে?
না,
আচ্ছা, তো আর এখানে আর রিফ্লেক্ট করবে না?
এটা রিফ্লেক্টর, রিফ্লেক্ট করবে, 8-10টা রিফ্লেক্ট করবে।
আচ্ছা, এখানে আবার এইটা কিসের জন্য দেয়া আছে? উপরে কোনো কিছু উঠানোর জন্য নাকি?
না না না, এটা তো সাপোর্ট এবং ডিজাইন।
এটা জাস্ট ডিজাইন নাকি?
স্টেশন সাপোর্ট এবং ডিজাইন।
আচ্ছা, এখানে আবার হ্যান্ড ব্রেকও আছে।
হ্যাঁ, হ্যান্ডব্রেক থাকবে।
আর সামনে একজন ড্রাইভার বসে, পাশে একজন সাথে লোক কিন্তু বসতে পারবে, এমন একটা সিট দেওয়া আছে। আমরা যদি একটু আলোচনা করি ভাই, এটা কি কি ব্যাটারি ইউজ করা আছে, কি কি ব্যাটারি ইউজ করেছেন বর্তমান?
অপশন আছে, কেউ যদি চায় গ্রাফিন ব্যাটারি নিতে পারবে, কেউ যদি চায় লিড অ্যাসিড ব্যাটারি সেটা নিতে পারবে, আবার কেউ লিথিয়াম চাইলে লিথিয়াম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্রাফিন যে ব্যাটারিটা,
এই গাড়িটা যাচ্ছে লিথিয়াম ব্যাটারিতে, প্রাইস হচ্ছে 3,70,000 টাকা।
আচ্ছা লিথিয়াম দিয়ে নিলে
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিতে এই গাড়িটা 3,70,000 টাকা।
তখন আসলে চার্জ মানে এক চার্জে কত কিলোমিটার চলতে পারে?
এক চার্জে মোটামুটি 120 থেকে 150 কিলো চলবে।
120 থেকে 150 কিলোমিটার, মানে অনায়াসে একদিন চলবে আর কি,
হ্যাঁ, ডেলিভারি কাজ তো খুব বেশি একটা যাওয়া লাগে না, যা আছে তার কাভার করতে হবে।
বেশি এটা যাওয়া লাগে না। আচ্ছা ঠিক আছে,
কেউ যদি চায় আরো বাড়ায় নিবে, বাড়ায় নিতে পারবে।
বাড়ায় নিলেও বাড়ায় নিতে পারবে। আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তাহলে এটা আমরা যেটা বলি বর্তমান যে প্রাইসটা কত বললাম আমরা,
এটা হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দিয়ে 120 থেকে 150 কিলো মাইলেজ, 3,70,000।
3,70,000 টাকা।
জি।
আচ্ছা, একটু সামনের দিকে আসেন ভাই, তাহলে
আচ্ছা, এই গাড়িটা অনেকের বলে দাম বেশি কেন?
হ্যাঁ
বাজারে তো এরকম গাড়ি 2 লাখে পাওয়া যায়,
হ্যাঁ,
দাম বেশি কেন? দাম বেশি কারণ হচ্ছে সাইজ বড়।
সাইজ বড়।
বাজারে যেটা পাওয়া যায় সেটা অনেক সাইজ ছোট হয়, সেটা দেখা যাচ্ছে 3 ফিট থেকে 5 ফিটের মধ্যে, সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ দেখা 5 ফিট হতে পারে বা 5 ফিটের কথা, এখানে ডাবল কথা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তারপর এখানে নিচে দেখেন, আসেন একটু নিচে আসেন, কষ্ট করে।
আচ্ছা,
এই সাসপেনশন, ডাবল সাসপেনশন,
মানে এখানে সাসপেনশন, ডাবল সাসপেনশন দেওয়া আছে।
হ্যাঁ ডাবল সাসপেনশন আছে,
বড় বড় ট্র্যাকেও কিন্তু একটা দেওয়া থাকে, এটা আছে দুইটা করে ডাবল সাসপেনশন দেওয়া।
হ্যাঁ ডাবল সাসপেনশন আছে। তারপরে স্প্রিং, ওখানে শক অবজারভার আছে এবং টায়ার।
টায়ারটা দেখেন, এটা আগেই বলে দিলাম আমরা, এটা সব থেকে বড় ট্র্যাকের টায়ারের মতো দেখতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আসলে পার্টস পাতি এবং গ্যারান্টি কেমন কি আছে তা আছে?
এটা গ্যারান্টি থাকবে 6 মাস, ব্যাটারি মোটর কন্ট্রোলার।
6 মাস
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে ব্যাটারি গ্যারান্টি 2 বছর।
ব্যাটারি গ্যারান্টি 2 বছর থাকবে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে। হ্যাঁ, তাছাড়া অ্যাজ ইউজুয়াল 6 মাস, আর ফ্রি সার্ভিস থাকবে 1 বছর।
আচ্ছা, ফ্রি সার্ভিসিং থাকবে 1 বছর। অনেকে আসলে যে ঢাকার মধ্যে না নিয়ে ঢাকার বাইরে নিল, সেক্ষেত্রে সার্ভিসিংটা কেমন কি নিতে পারবে?
হ্যাঁ, 1 বছর।
আপনাদের বিভিন্ন জায়গায় যে
সেক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ডিলার পয়েন্ট আছে, সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে সার্ভিস নিতে পারবে।
আকিজের বিভিন্ন জায়গায় ডিলার পয়েন্ট আছে এবং সার্ভিস সেন্টার আছে, ওইখান থেকে সে সার্ভিস নিতে পারবে।
হ্যাঁ, এবং যদি না থাকে তাহলে আমাদের টিম আছে, টিম থেকে সার্ভিস নিতে পারবে, সেক্ষেত্রে পে করতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের দক্ষ টিম আছে, তাদেরকে নিয়ে সার্ভিস করে দেবেন,
এবং আমরা ওভার ফোন ভিডিও কলের মাধ্যমে সার্ভিস দিতে পারি। ইলেকট্রিক গাড়ি এমন কোনো সমস্যা হয় না যেটা বড় সমস্যা, ভিডিও কলে দেখা যায় ছোটোখাটো সমস্যা হলে ভিডিও কলের সমাধান করে দেওয়া যায়।
মানে আপনারা ভিডিও করার মাধ্যমে। আচ্ছা ঠিক আছে, এমনই একটা কাভার ভ্যান মানে সরি ডেলিভারি ভ্যান যারা নেবেন তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন। এটা নিতে হলে অবশ্যই আপনাদের মূলত কোন শোরুমে আসতে হবে? রাখা, আপনি কোন শোরুমে থাকেন?
এটার মধ্যে একটা showroom, main showroom. হ্যাঁ, এছাড়া আমাদের যে কোনো ডিলার পয়েন্টে যোগাযোগ করলে পাবে, যে কোনো শোরুম যোগাযোগ করলে পাবে।
Tejgaon main showroom. আচ্ছা ঠিক আছে দর্শক, রেডি থাকে না।
তবে এটা আমাদের রেডি স্টক থাকে, কাস্টমার অনুযায়ী বানাতে হয়, কাস্টমার কালার অন্য কালার নিতে পারে, কাস্টমার চয়েস অনুযায়ী কালার করে, সেরকম রেডি স্টক থাকে না, কাস্টমার দিলে এক সপ্তাহ মতো লাগবে গাড়ি ডেলিভারি করে।
আচ্ছা এক সপ্তাহের মতো লাগবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এক সপ্তাহের মতো লাগবে। আপনারা যদি প্রি বুকিং অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এরা তৈরি করে নিতে পারবেন আর কি। স্ক্রিনে থাকা নাম্বার আছে অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, সরাসরি শোরুম ভিজিট করে দর্শক এটা যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। ওকে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।